কোনো ভাই যদি চায় যে স্লাইডিং করে নেবে, সেক্ষেত্রে স্লাইডিং করা সম্ভব, এবং মুভিং স্লাইডিং যদি কেউ করতে চায়, যাদের জায়গা কম আছে, তারা চাইলে মুভিং স্লাইডিংও করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে আমাদের রিকোয়েস্ট থাকে আপনারা আসবেন আমাদের কারখানায়, দেখবেন যে আমরা আসলে কি কাজ করতেছি, কতটুকু কাজ করতেছি, দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন।
রাইট রাইট,
এইখানে আছে একটা লেজার কাটিং গেট, যেটার পাশে আছে 8 ফিট এবং হাইট আছে 7 ফিট। এইখানে একটা গেট আছে, এই গেটটার সাইজ আছে পাশে আছে 6 ফিট, 6.5 ফিট, হাইট আছে হলো 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা, 7 ফিট।
এটা কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
যারা বাড়ি তৈরি করেছেন, গেট প্রয়োজন, তাদের জন্য এই ভিডিওটা আশা করতেছি অনেক উপকারে আসবে।
এখানে আরেকটা গেট আছে, এটা যাবে হলো আপনার কক্সবাজারের টেকনাফে, টেকনাফে যাবে।
টেকনাফ, বাহ।
হ্যাঁ, এটা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট একটা গেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতেই পারতেছেন গেটের কালেকশন, আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের জুমন ভাই। জুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জুমন ভাই, কয়টা গেট আজকে দেখাবেন?
আচ্ছা, প্রথমে বলে দেই, আমার নাম হচ্ছে মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে শখ এন্টারপ্রাইজ, আর আমার প্রতিষ্ঠান হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর নয়গাঁতে অবস্থিত।
আচ্ছা,
আচ্ছা, আজকে কিন্তু এক কথায় বলতে গেলে আমি গেটের মেলা বসাই দিছি।
একদম
আচ্ছা, আমার হাতে এইখানে আছে একটা লেজার কাটিং গেট, যেটার পাশে আছে 8 ফিট এবং হাইট আছে 7 ফিট।
ওকে
আর আমার হাতের বামে এখানে আছে একটা জাতীয় গেট, যেটাকে সবাই রাজকীয় বলে, কিন্তু আমি নাম দিছি জাতীয় গেট।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু এটা অ্যাভেলেবেল হয়। আচ্ছা, এটার নাম হচ্ছিল জাতীয় গেট। এই দুইটা গেট, এটার পাশে আছে 5 ফিট, হাইটে আছে প্রায় 7, 6.5 ফিট, 6.75 ফিটের মতো আর কি।
ওকে,
আচ্ছা, এই আমার হাতের ডানে এবং বামে এই দুইটা গেট কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী মোহাম্মদ মনির ভাই।
আচ্ছা, মনির ভাই
আলহামদুলিল্লাহ, হ্যাঁ মনির ভাই, গেট দুইটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আর বাইরের বাড়ি হচ্ছিল মাগুরাতে।
মাগুরা যাচ্ছে তাহলে এই দুইটা গেট
হ্যাঁ, এই দুইটা গেটই আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, আমরা কিছুক্ষণের ভিতরে গাড়িতে উঠাবো, দুইটা গেট নিয়ে যাবো মনির ভাইয়ের বাড়িতে গেট ফিটিং করার জন্য।
মাগুরাতে কি দিয়ে তৈরি করছেন জুমন ভাই?
আচ্ছা, গেটের যে আউট ফ্রেমটা আছে, আউট ফ্রেমে আমরা ব্যবহার করেছিল you channel.
হ্যাঁ,
সচরাচর সবাই অ্যাঙ্গেল ব্যবহার করে, আমরাও করি। তো এই গেটটা টোটালি আলাদা।
আচ্ছা,
এই গেটে আমরা you channel ব্যবহার করেছি, যেটা you channel আছে সামনের দিকে আছে 1.5 ইঞ্চি এবং ভিতর দিকে আছে হলো 3 ইঞ্চি।
ওকে,
এবং এইখানে যে চ্যানেলটা ব্যবহার করা আছে, এই চ্যানেলটা কিন্তু একটা কলমের কাজ করে, বাড়ির যে কলম আছে সেই কলমের কাজ কিন্তু এটা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর দেখার সৌন্দর্য কিন্তু বেড়ে যায়,
মানে গেটটা ছিঁড়ে পড়ার বা ঝুলে পড়ার কোনো রিস্ক নাই।
কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, কোনো সম্ভাবনা নাই। আর এটা লাগানোর ফলে কিন্তু একটা সৌন্দর্য বাড়ে কেমন, সেটা হচ্ছে হলো কাঠের চৌকাঠের মতো দেখা যায়।
আচ্ছা,
কাঠের, আপনি যদি একটু কাছ থেকে দেখেন তাহলে কাস্টমার বাইরে হয়তো বা বুঝবে, এটা কিন্তু দেখতে সেম চৌকাঠের মতো দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ইউনিক একটা ডিজাইন, দুই পাল্লার ডিজাইন। এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, পিছনে 1 mm SS এর শীট লাগানো আছে।
ওকে,
আর পুরো গেটটা কিন্তু শীটের জন্য চকচক করতেছে।
আচ্ছা, শীতটার জন্যই তাহলে চকচক করতেছে।
আচ্ছা, আর এই গেটটা কিন্তু এমনিতেই চকচকে একটা গেট, লেজার কাটিং গেটগুলি।
ওয়াও, একদম,
এটা তো হচ্ছে 6 মিলি প্লেট দেওয়া আছে, 6 মিলি প্লেট দিয়ে পিছনে গেটটা আমরা তৈরি করেছি।
হ্যাঁ
যেমন সাইডে একটা ডিজাইন আমরা আলাদা করেছি, একেবারে আলাদা।
হ্যাঁ,
এখানে একটা আলাদা ডিজাইন আছে দুই পাল্লার ভিতরে।
আর উপরে আমরা কালিমা লাগাই দিছি, যেটা এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গেটের আউটফ্রেমে গেটের যে স্ট্রাকচার আছে, স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা গ্যাল বার্নিশ করা এবং পাকা 14 গেজ মোটা মানে বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
ব্যবহার করছেন।
পকেট পাল্লা একটা অটো লক আমরা লাগাই দিছি। তো যাই হোক, এই গেটটা কিন্তু মনির ভাই প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র 1650 টাকা করে।
আচ্ছা,
যেহেতু হ্যাঁ 1650 টাকা করে, এখানে যেহেতু আমরা you channel দিছি, যার কারণে 1650 টাকা পার স্কোয়ার ফিট পড়ছে।
1650। হ্যাঁ,
যদি you channel ছাড়া অ্যাঙ্গেল হইতো সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়তো মাত্র 1600 টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে 6 মিলি প্লেট, পিছনে 1 mm SS এর শিট, কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না।
বাহ,
শুধু পরিবহন যে খরচটা আছে তার 50% ভাড়া এটা মনির ভাইয়ের বহন করতে হবে।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশে।
বাহ,
মনির ভাইয়ের এখানে যে জাতীয় গেটটা আছে, জাতীয় গেটে কিন্তু সেম আমরা একই রকমের you channel ব্যবহার করেছি, যেটা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি you channel এবং পাকা 6 মিলি মোটা মানের চ্যানেল আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
এখানে গেটের সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু আমরা উপরে কালিমা লাগাই দিচ্ছি, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গেটের দুই পাশে লাগানো, তিন পাশে লাগানো আছে আপনার ঢালাই নকশা করা লতা।
হ্যাঁ,
আচ্ছা, গেটের যে স্ট্রাকচার আছে, গেটের স্ট্রাকচার আছে 1.5 1.5 বক্স, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, যেটা পাকা 14 গেজ মোটা।
ওকে,
এখানে আসলে 200টা স্কোয়ার বার। আর এই গেটে কিন্তু হ্যাঁ সলিড বার যেটা আর কি, এই গেটে কিন্তু আরেকটা জিনিস সবচেয়ে বেশি সৌন্দর্য বাড়ায়, সেটা হচ্ছে হলো এখানে যে রডগুলি আছে, আসলে রডে কিন্তু কোনো সৌন্দর্য বাড়ায় না, বাড়ায় হলো তার কাজে।
স্কয়ার বার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে অবশ্যই।
হ্যাঁ, এইখানে যে আমরা রডগুলি ব্যবহার করেছি, একটু যদি খেয়াল করেন নিচে কিন্তু একটার পর একটা রড যে আমরা লাগাই দিছি, হাফ ইঞ্চি পর পর একটা আঙ্গুলও ঢুকবে না।
হ্যাঁ
তো এইখানে যে গ্যাপটা আছে সেম এই গ্যাপটা কিন্তু এই পর্যন্ত আসছে, আইসা কিন্তু এরপরে কিন্তু একটার সাথে একটা মিলে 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 কিন্তু এই পর্যন্ত আইসা পড়ছে, মানে একটার সাথে একটা রডে কিন্তু ধরছে।
হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ, কানেকশন আছে।
কানেকশন আছে।
আবার এইখানে যে গ্যাপটা আছে, একই মাপের যে গ্যাপটা আছে, উপরে যায় কিন্তু সেম একই রকম গ্যাপটা কিন্তু রয়ে গেছে একেবারে নিচ পর্যন্ত।
হ্যাঁ, বাহ, ইভেন রাউন্ডটাও খুব সুন্দর হয়েছে জুমন ভাই।
হ্যাঁ, তো এই গেটটা কিন্তু এই যে আমাদের যে রাউন্ডটা আছে, ভাই যেহেতু রাউন্ডের কথা বলছেন, এই রাউন্ডগুলো কিন্তু সম্পূর্ণ কম্পাস রাউন্ড করা হয়, কম্পাসের মাধ্যমে তারপর রাউন্ড করা হয়, অ্যাকুরেট রাউন্ড যেটা আছে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাকুরেট রাউন্ড হয়েছে।
তো গেটের কিছু কিছু জায়গায় কিন্তু আমরা এসএস এর নকশা করা নইচা পাইপ লাগাই দিছি, যেমন এখানে নইচা আছে এসএস এর, এখানেও নইচা আছে।
হ্যাঁ হ্যাঁ,
গেটের মাঝখানে সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এখানে একটা খুব চমৎকার স্টার আমরা লাগাই দিছি, এসএস এর স্টার যেটা, এখানে আছে বল পাইপ।
আচ্ছা
তো পিছনে এটার পিছনে 22 গেজের শীট লাগানো আছে।
আচ্ছা,
এটা কিন্তু you channel সহকারে প্রতি স্কোয়ার ফিট খরচ করছে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে, এবং কালার এবং ফিটিং তো সম্পূর্ণ ফ্রি।
1300 টাকা।
তো এটা যদি you channel ছাড়া কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 1250 টাকা করে প্রতি স্কোয়ার ফিট।
বাহ,
কোনো ভাই যদি চায় শীট ছাড়া নেবে, সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1100 টাকা করে সাইডে অ্যাঙ্গেল দিয়ে,
আরে বাহ, হ্যাঁ, অ্যাঙ্গেল দিয়ে শীট ছাড়া 1100 per Square feet.
মাত্র 1100 টাকা per square feet. হ্যাঁ, আচ্ছা, এখানে আমার একটা গেট আছে আনকমপ্লিট, এটা যাবে হলো ফরিদপুরে।
বাহ, এ ওয়াও ভাই, একটু ইয়া দেখতেছি, প্রজাপতি একটা স্টাইল মনে হয়।
এটা হচ্ছে হ্যাঁ প্রজাপতি একটা ডিজাইন, একেবারে ছোট একটা গেট। তো যাই হোক, এটার কাজ চলতেছে, 5 মিলি মোটা শীট প্লেট লাগানো আছে, পিছনে 1 mm এর শীট হবে।
আচ্ছা,
এটা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ে মাত্র 1500 টাকা করে শীট সহকারে।
শীট সহকারে।
আচ্ছা, এইখানে একটা গেট আছে, এই গেটটার সাইজ আছে পাশে আছে 6 ফিট, 6.5 ফিট, হাইট আছে হলো 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা, 7 ফিট।
এটা কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট, পিছনে 1 mm এর শীট লাগানো আছে, সামনে আছে জাহাজের প্লেট, যেটা পাকা 6 মিলি মোটা মানে প্লেট লাগানো আছে, একটা পকেট পাল্লা দেওয়া আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
গেটের আউটফ্রেমে আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা পাকা 4 মিলি মোটা মানের অ্যাঙ্গেল।
আচ্ছা,
গেটের স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা পাকা সরি যেটা গ্যালভানিশ করা এবং পাকা 14 গেজ মোটা মানের বক্স লাগানো আছে, কোনো কায়দা নাই।
বাহ, মানে জং ধরার কোনো কায়দা নাই।
হ্যাঁ, তো 6 মিলি প্লেট সহকারে পিছনে 1 mm SS এর শীট সহকারে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে বায়ার মাত্র 1600 টাকা করে।
হ্যাঁ,
আর এই গেটটা যাবে হলো কক্সবাজারের মহেশখালীতে,
আচ্ছা আচ্ছা ভাই, এর ফাঁকে একটু কথা কোন, এসএস এর গেটটা দেখার আগে আরেকটা কথা জিজ্ঞেস করে লই, এটা হচ্ছে গিয়া ভাই টিকবো কতদিন গেট?
আজীবন গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি দিতেছেন?
হ্যাঁ, আজীবন গ্যারান্টি। এসএস তো নষ্ট হয় না। তবে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে হলো আমি একটা গোমর ভেঙেই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে আজীবন এই গ্লেজটা থাকবে, ভাই আসলে এসএস এর গেটে আজীবন গ্লেজ থাকে না, কেউ যদি বলে থাকে সেটা হচ্ছে হলো মিথ্যে কথা।
আচ্ছা,
যেমন অনেকে বলে যে এমএস এর গেটে কখনো জং আসবে না, এটাও মিথ্যে কথা ভাই।
হ্যাঁ
আসলে আমি এটা বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হলো যে কাজ তো ভাই রিজিক, থাকলে হবে না থাকলে না, তবে কাস্টমার একটা উপকার তো হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
তো লেজার এই লোহা বলতে যেটা আছে, লোহা এমএস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে হলো আপনার যত আপনি কালার করে রাখবেন, মিনিমাম 5 বছর পর পর কালার করে রাখবেন, আজীবন চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, SS এর
আচ্ছা, that means বুঝাইতে চাইছেন এটাই, সেটা হচ্ছে যত্নের উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে টিকবে কয়দিন।
হ্যাঁ 100 বার।
আচ্ছা,
এখানে যে এসএস এর গেটটা আছে এটা আমরা মনে করি যে আজীবন বোধহয় এইভাবেই থাকবে, আসলে না, এটাও আজীবন রাখার ইয়া হচ্ছিল, বিষয়টা হচ্ছিল এরকম, আপনি এই গেটটাকে মিনিমাম 5 বছর পর পর যদি আপনি পলিশ করে রাখেন, সেই ক্ষেত্রে গেটটা কিন্তু এরকম চকচকাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি পলিশ না করেন, যত্ন না করেন, সেক্ষেত্রে কিন্তু এটা নষ্ট হবে না, জংও আসবে না, তবে গোলা হয়ে যাবে, গ্লেজটা কিন্তু থাকবে না।
আচ্ছা, থাকবে না।
আচ্ছা, এই গেটটা কিন্তু যাবে হলো আমার মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ, বাংলাদেশের সব জায়গায় পাঠানোর ঠিকানা হলেছেন নি ভাই?
হ্যাঁ, এই গেটটা যাবে মুন্সিগঞ্জে, এটা ইনশাল্লাহ ভাই। এই গেটটা আসলে পাশে আছে 8 ফিট, হাইটে আছে 8.5 ফিট, সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
ওকে, হ্যাঁ
তবে মজার বিষয় ছিল এটা কিন্তু দুই পাল্লা হলেও এই গেটটা যদি আমরা দুই পাল্লা করি মাঝখান থেকে, সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। যেমন আপনি এখানে যে বারগুলি দেখতেছেন, এইটা কিন্তু একটা কাটিং করে যাবে, হ্যাঁ এখানে একটা জয়েন হয়ে যাবে, তো দেখতে খারাপ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং পড়ে যাবে, রাইট।
তো আমরা এটা সৌন্দর্যটা মানে রাখার জন্য, ধরে রাখার জন্য কিন্তু আমরা এটা দুই পাল্লা করছি এইভাবে।
একটা পাল্লা করছি আমরা বড় পাল্লা, এখানে যে লেজার প্লেটটা আছে লেজার প্লেট সহকারে এই ডিজাইনটা সহকারে একটা পাল্লা করে দিছি।
হ্যাঁ,
এখানে আমরা পকেট পাল্লাটা আবার আলাদা করে দিছি একটা, হ্যাঁ, তার মানে একটা ছোট পাল্লা হয়েছে, একটা বড় পাল্লা হয়েছে।
আচ্ছা, আলাদা করে দিচ্ছেন, বড় পাল্লা হইছে, বাহ।
এটা দিয়ে সবসময় যাতায়াত করবে, আর বাড়িতে যখন মাল সামান ঢুকবে চাইলে দুইটা গেটই খুলে দিতে পারবে।
আচ্ছা, এই পাল্লাটা খুলে দিতে পারবে, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে এসকেবি কোম্পানি মালামাল দিয়ে তৈরি করা আছে।
আচ্ছা
আউট ফ্রেমে আছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, যেটা পাকা 1.5 mm মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এটা হচ্ছে গেটের আউট ফ্রেমে।
আচ্ছা আচ্ছা
গেটের যে স্ট্রাকচার আছে, গেটের স্ট্রাকচার আছে 1.2 mm মাল, হ্যাঁ, যেটা এসকেবি কোম্পানির।
আচ্ছা,
এখানে আছে লেজার প্লেট, যেটা 2 মিলি মোটা। 2 মিলি মোটা হচ্ছে ভাই, অনেকে হয়তো বা বুঝতে পারেন যে 1.2 mm, আসলে 1.2 mm না, এটা হচ্ছে সম্পূর্ণ 2 মিলি মোটা, মানে 2 মিলি মোটা মানের, হ্যাঁ, লেজার প্লেট আমরা এখানে ব্যবহার করেছি।
হ্যাঁ, 2 মিলি, আচ্ছা 2 মিলি,
আর এই প্লেটটা কিন্তু সম্পূর্ণ দুই পাশে কিন্তু গ্লেজ করা আছে।
আচ্ছা
এটা সামনে যেরকম গ্লেজ আছে, পিছনে সেম একই রকম গ্লেজ আছে।
আচ্ছা, সামনে পেছনে, বাহ,
পিছনে কিন্তু আমরা আবার এক্সট্রা আবার শীট লাগাইছি যেন বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়।
আচ্ছা, বাহ,
1.2 mm শীট কিন্তু আমরা এখানে লাগাই দিছি। এগুলো হচ্ছে হলো 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, এভাবে আছে 1 ইঞ্চি, সামনের দিকে আছে 2 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে হলো 3-4 রাউন্ড পাইপ। তো একটা পাইপ যেন একটার সাথে একটা ধরে যা চাপ দিলে যেন লেক লেক না করে, তার জন্য কিন্তু আমরা ভিতরে সাপোর্ট দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
তো এই গেটটা কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র 1650 টাকা করে পার স্কোয়ার ফিট।
বাহ, 1650,
1650 টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু আমরা এই গেটটা তৈরি করে ফেলেছি।
হ্যাঁ,
এখানে আরেকটা গেট আছে, এটা যাবে হলো আপনার কক্সবাজারের টেকনাফে, টেকনাফে যাবে।
টেকনাফ, বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট একটা গেট, হাইটে আছে 7 ফিট, পাশে আছে 8 ফিট।
হ্যাঁ, ওকে,
তো এটাও কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট, এটাও সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
দুই পাল্লা, আচ্ছা,
পিছনে 1 mm SS এর শীট আছে, সামনে 5 মিলি প্লেট আছে।
হ্যাঁ
গেটের আউট ফ্রেমে আছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা পাকা 4 মিলি মোটা।
হ্যাঁ,
গেটের স্ট্রাকচারে আসলে আপনার 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা গ্যাল বার্নিশ করা পাকা 14 গেজ মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে লাগাই দিছি।
বাহ,
তো এই গেটটাও কিন্তু 5 মিলি প্লেট দিয়ে পিছনে 1 mm SS এর শীট দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে বায়ের মাত্র 1600 টাকা করে, 1600 টাকা করে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়েছে।
1600, আচ্ছা,
আর এটা হচ্ছিল সামনে যে কালারটা আছে, এই কালারটা হচ্ছিল সম্পূর্ণ ফ্রিতে, কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুধু পরিবহন যে খরচটা আসবে বাইরের বাড়ি পর্যন্ত নিতে তার 50% খরচ বাইরে বহন করতে হবে, বাকি 50% খরচও কিন্তু আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দিবেন, বাহ, খুবই সুন্দর। এখানে আরেকটা গেট, দর্শক অনেক গেটের কালেকশন, অনেক গেটের কালেকশন।
হ্যাঁ, এখানে আরেকটা গেট আছে, এই গেটটা কিন্তু সম্পূর্ণ ব্রাইটিজ মালামাল দিয়ে তৈরি করা। ব্রাইটিজ মালামাল বলতে কি, ব্রাইটিজ ডিজাইন দিয়ে তৈরি করা, কিন্তু গেটটা হচ্ছিল সম্পূর্ণ লেজার কাটিং একটা গেট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেমন এই গেটটা কিন্তু দুই পাশে আমরা ফুলের ডিজাইন করে দিছি, দুই পাশে ফুলের ডিজাইন করে দিচ্ছি, মাঝখানে একটা আয়নার মতো একটা ডিজাইন রাখছি, যেটাকে আমরা আয়না ডিজাইন বলে থাকি আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এখানে একটা লতা পাতার মতো একটা ডিজাইন আছে, ইবিজিবি একটা ডিজাইন।
হ্যাঁ, আরবি, আরবি কালেমা,
আচ্ছা, উপরে আছে হলো কালিমা লাগানো আছে, যেটাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাতের ডান পাশে আল্লাহর নাম আছে, আর ওই পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে।
আচ্ছা, ওকে ওকে,
যাই হোক, আর এইখানে যে ডিজাইনটা আছে এটাকে আমরা প্রিমিয়াম ডিজাইন বলে থাকি।
হ্যাঁ, এটা একটু নতুন ডিজাইন।
ডিজাইনটার নাম হয়েছিল হ্যাঁ প্রিমিয়াম ডিজাইন। এখানে ভাইয়ের নাম, বাড়ির হোল্ডিং নাম্বার সবকিছু এখানে দেওয়া আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যাই হোক, এটা কালারের কাজ চলতেছে, পিছনে শীট হবে 5 মিলি প্লেট দিয়ে এটা করা।
আচ্ছা,
তো এটাও কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে।
এটা 1500, পেছনে শীট দিয়ে, আর শীট ছাড়া
হ্যাঁ, পিছনে শীট দিয়ে, বা শীট ছাড়া যদি নেয়, প্রত্যেকটা গেটেই যদি শীট ছাড়া নেয় সেই ক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে আরো 100 টাকা করে কমে যাবে।
কমে যাবে।
এই গেটটা যাবে হলো কুষ্টিয়াতে। এখন এটা ভিডিও ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার দিব, এটা তো আমি বলেই দিছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এইখানে আরো দেখতেছি কাজ চলতেছে,
আমার এখানে আরেকটা গেট আছে, এটা হ্যাঁ এটার কাজ চলতেছে, এটা হচ্ছে হলো জাতীয় গেট। হ্যাঁ জাতীয় গেট, এটাও দুই পাল্লার একটা গেট, একটা পকেট পাল্লা দেওয়া আছে।
জাতীয় গেট, রাইট।
এই গেটটা যাবে হলো আপনার ব্রাহ্মণবাড়িয়াতে। হ্যাঁ এটা হচ্ছে হলো 7 ফিট বাই 7 ফিট একটা গেট আছে।
ব্রাহ্মণবাড়িয়া, ওকে,
আচ্ছা, আর এখানে আমার অসংখ্য আরো গেটের ফ্রেম করা আছে, যদি আমি একটু দেখাই। এখানে আরো অসংখ্য গেটের ফ্রেম করা আছে।
বাহ, মানে আরো,
এখানে আমার দুইটা গেটে ফ্রেম করা আছে, যেগুলো সাইজ আছে 7 ফিট বাই 15 ফিট।
হ্যাঁ,
আর এই গেটগুলো যাবে হলো ঢাকার উত্তরাতে।
বাহ,
এই দুইটা গেট যাবে, এই দুইটা গেটও কিন্তু সম্পূর্ণ হ্যাঁ
মানে আরো দর্শকরা আরো নতুন ডিজাইনের গেট দেখার অপেক্ষায় থাকতে পারে, তাই তো?
100 বার 100 বার, কারণ ওই ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন।
বাহ,
আমার পিছনে আছে একেবারে রাজকীয় একটা গেট, এটাকে আমি রাজকীয় গেট বলতেই পারি।
পেছনে ওইটা আকর্ষণ থাকুক, ওইটা এখন রেডি হচ্ছে।
হ্যাঁ এটা এখনো রেডি হচ্ছে, এটা ফরিদপুরে যাবে। তো যাই হোক, এটা ইনশাল্লাহ আমরা এই রানিং সপ্তাহের ভিতরে ভিডিও দিব কাস্টমার ভাইদের দেখার সুবিধার্থে।
বাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এটা এখনো রেডি হচ্ছে।
বাহ ভাই, আপনার এখানে আসার আর যোগাযোগের ঠিকানাটা একটু বলেন।
আচ্ছা, আমার এখানে যদি আসতে চায় বা আমার সাথে যোগাযোগ করতে চায়, প্রথম কথা হচ্ছে হলো স্ক্রিনের দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, 24 ঘন্টায় খোলা, অল টাইম খোলা। বাংলাদেশের যে কোনো স্থান থেকে, সারা পৃথিবীর যে কোনো স্থান থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ কিন্তু আমার সাথে করতে পারবে।
আচ্ছা,
এবং যে গেটটা বানাবে তার একটা স্ক্রিনশট দিবে, সেটা দিয়ে আমার সাথে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ, বাহ,
আচ্ছা, জেনে কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে, ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
হ্যাঁ
আর যদি কোনো কাস্টমার ভাই চায় যে আমার কারখানায় আসবে, তো আমরা সবসময় কাস্টমার ভাইদেরকে বলি, যারা অর্ডার করতে যাচ্ছে তাদেরকে আমরা বলি যে ভাই আপনারা সম্ভব হলে আমাদের কারখানায় আসেন, এসে দেখে যাচাই বাছাই করে যেটাতে ভালো লাগে সেটা দিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করেন এবং সেই মালটা দিয়ে আপনারা গেট তৈরি করে নেন।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করেন,
আর আমাদেরকে যদি অর্ডার করতে হয় সেই ক্ষেত্রে গেটের যে দাম আসবে, দামে তার থেকে আমাদেরকে মিনিমাম 20% আগে অ্যাডভান্স করতে হবে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
20% অ্যাডভান্স করলে আমরা সেটা যে কত টাকা দামের গেটে হোক, যে সেটা 10 লাখ টাকা দামের গেট হোক, সেটা আমরা কমপ্লিট করে কাস্টমার ভাইয়ের বাড়িতে আমরা পৌঁছাই দেবো, ফিটিং করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার ভাই যখন বুঝে পাবে তখন আমাকে বাকি যে টাকাটা লাগবে সেটা ক্যাশে দিয়ে দিতে হবে সেখান থেকেই।
দিয়ে দিতে হবে।
আর কোনো ঢাকার বাইরে থেকে যে কোনো ভাইয়ের বাড়িতে গিয়ে যদি আমাদের গেটের মাপ আনতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে একজন লোকের পরিবহন খরচ দিয়ে দিতে হবে, তাহলে আমরা গিয়ে মাপ নিয়ে আসবো।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আমরা গেলে অবশ্যই সেখান থেকে আমাদেরকে অ্যাডভান্সটা করে দিতে হবে।
করে দিতে হবে। আচ্ছা জুন ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন শুধু।
01923697608।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটাতে ফোন দিলে জুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন যাদের গেট প্রয়োজন। তো আপনারা দেখতে পারবেন, আসতে পারবেন, দেখে শুনে যাচাই করে যত ডিজাইনের, যে কোনো ডিজাইনের নতুন নতুন সব ডিজাইনের গেট এখান থেকে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।